আসসালামু আলাইকুম। মাইক্রোওভেন নিয়ে অনেকে একটু ঝামেলা আছেন, কীভাবে সময় সেট আপ করতে হয়, পাওয়ার কমাতে বাড়াতে হয় ইত্যাদি ছোটোখাটো বিষয়ে জানা নাই। অনেকের বাসায় থাকলেও ঠিকমতো ইউজ করতে পারেন না, কিংবা কীভাবে কী করতে হবে এই ভয় কিনেন না। তো তাদের জন্য ছোট্ট এই ভিডিওটা দিলাম, কাজে লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। প্রথমে হচ্ছে এটাকে পাওয়ার দিতে হবে, ঠিক আছে। তারপরে এটার টেম্পারেচার কমানো বাড়ানো সিস্টেম,
বাবা বাবা
মাইক্রোওয়েভ পাওয়ার লেভেল,
না।
প্রতিটা স্পেসে বাড়বে কমবে। টাইম সেট আপ,
হ্যাঁ, ওই যে
প্রথমে প্রিসেট দিতে হবে, প্রিসেট দেওয়ার পরে দেন স্টার্ট, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ।
আমাকে
তারপরে রাইস রান্না করলে রাইস রাইস দিয়ে স্টার্ট, স্টপ করতে চাইলে স্টপ, বেভারেজ করতে চাইলে বেভারেজ টিপ দিয়ে স্টার্ট।
বারবার
টাইমার সেট করলে টাইম ক্লক প্রেস করে এই যে মিনিট, প্রথমে স্টপ, তারপরে টাইম।
বেশি কি করবো, দেরি আছে। ওই যে একটু
ওয়াশিং মেশিন নাই, ওয়াশিং মেশিন অনেক পরিষ্কার করে।
ওয়াশিং মেশিন একদিন
ওইটা ওয়াশিং মেশিন কখনো ভয় করে না।
ওই যে এটা দিয়ে কে বুঝছো, তারপরে খাবার গরম ওগুলো পরে শিখো। আস্তে আস্তে করে শিখবা, তখন তখন সব।